Bishwambharpur থানা পুলিশের অভিযানে চোদ্দশো ঘনফুট বালু উদ্ধার। মোহাম্মদ শুকুর আলী স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্য ছবি দিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। Bishwambarpur থানার এসআই অসীম চন্দ্র দেব সঙ্গীয় ফোর্সের সহায়তায় অভিযান পরিচালনা করে চোদ্দশো ঘনফুট অবৈধভাবে উত্তোলিত বালু এবং দুটি নৌকা উদ্ধার করেন। গতকাল মঙ্গলবার বিকাল সোয়া পাঁচটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে Bishwambharpur থানাধীন বাহাদুর গ্রামস্থ করচরে হাওয়ারে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে পলাতক আসামিরা নৌকা হতে হাওরে লাফ দিয়ে পালিয়ে যায়। পলাতক আসামিরা হলেন Bishwambharpur থানার মোহাম্মদ সাদ্দাম মিয়া, একই থানার জিনারপুর গ্রামের মোহাম্মদ খোরসুল মিয়া, সুনামগঞ্জের সদর থানার সৈয়দপুর গ্রামের মোহাম্মদ রশিদ মিয়া, একই গ্রামের মোহাম্মদ ফজর আলী। ওই সময় পলাতক আসামিদের ফেলে যাওয়া চোদ্দশো ঘনফুট অবৈধভাবে উত্তোলিত বালু ভর্তি দুটি স্টিল বডি নৌকা জব্দ করা হয়। জব্দকৃত বালু এবং নৌকার আনুমানিক মূল্য হল চোদ্দ লক্ষ তেষট্টি হাজার টাকা। এই ঘটনায় পলাতক আসামিদের বিরুদ্ধে Bishwambharpur থানায় বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে মামলা করা হয়েছে। পলাতক আসামিদের গ্রেফতারের নিয়মিত অভিযান অব্যাহত হয়েছে।